দুর্গাপুরের ধনুরা প্লটের একটি কালী মন্দিরে মঙ্গলবার রাতে চুরির ঘটনা ঘটে। বুধবার সকালে ঘটনার কথা জানাজানি হয়। খবর পেয়ে দুর্গাপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করে। দুষ্কৃতীরা মন্দিরের নগদ টাকা ও ঠাকুরের সোনা গয়না নিয়ে চম্পট দেয়।
আমি প্রথমে ফার্স্টে এলাম এই মন্দিরে, এসে পরে চাবি খুলতে যখন যাচ্ছি তখন দেখছি চাবিটা নেই, তালা ভাঙা রয়েছে। তো আমি কমিটির সবাইকে জানালাম যে মন্দিরে মনে হচ্ছে চুরি হয়েছে। তারপর ঠাকুরের গলা হারটা আমি প্রথমে ফার্স্ট দেখলাম, তো দেখছি নেই গলা হার, চাঁদমালা বা নানারকম যে ঠাকুরের নথ টথ জিনিসগুলি, নুপুর টুপুর সবই কিন্তু কিচ্ছু নেই। পুরো মন্দির আর একদম অন্যরকমভাবে সাজানো রয়েছে, যা রয়েছে সব উল্টো পাল্টা করে দিয়ে চলে গেছে। আমি আজকে 4 বছর ধরে পুজো করছি।
এই চাবি কার কাছে থাকে?
চাবি দুজনকার কাছে থাকে, একটা আমার কাছে থাকে, একটা কমিটি একজনকার বাড়িতে থাকে।
তার বাড়ির চাবি কি সেখানেই রাখা আছে?
হ্যাঁ, তার বাড়ির চাবি ওখানে রাখা আছে। এটা তো চাবি কেটে নিয়ে চলে গেছে, এটা তো চাবির কোনো বিষয়ই নেই, এটা চাবি কেটে নিয়ে চলে গেছে।
কাউকে কি এমনি সন্দেহজনক বা কিছু এমনি মনে হচ্ছে?
না, সন্দেহজনক কিছু মনে নেই, কিন্তু এর আগে আমাদের হয়েছে, এক সপ্তাহ আগে একটা ঘটনা ঘটেছে। তো আমরা একটা দেখলাম সিসিটিভি ফুটেজে, সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখা গেছে, সে নিয়ে যাচ্ছে টাকা, বা আসার সময় কীভাবে একটা রড নিয়ে এসেছিলো, এইগুলোই দেখা গেছে সিসিটিভি। এর পুলিশকেও আমরা জানিয়েছিলাম, প্রশাসনকে, প্রশাসন তার মতো কাজ করেছে, কিন্তু কাজ তো কিছুই হলো না। আবার এক সপ্তাহের মধ্যেই এই এক জিনিস ঘুরে এলো।
মানে এই এক সপ্তাহের মধ্যে দুবার এই মন্দিরে চুরি?
হ্যাঁ, দুবার চুরি হলো। প্রথমবারে টাকা পয়সা চুরি হয়েছিল শুধু, এবারে পুরো মায়ের গয়নাপাতি সবই চুরি হয়েছে।
আনুমানিক কত টাকার জিনিস?
লাখখানেক টাকা তো গেছেই, লাখখানেক টাকা বেশিই গেছে। এখন তো ধরুন ওইভাবে আমরা বলতে পারবো না, কারণ প্রণামীতে কত ছিল আমরা জানি না, বা গয়না আমরা তো কোনো ওজন করে জিনিস রাখিনি। এখন কীভাবে গেছে, মোটামুটি লাখখানিকের উপরে গেছে।
আপনার নাম?
প্রতাপ মিশ্র, আমি এই মন্দিরের পুরোহিত।
এই হয়েছে নিশ্চয়ই। আমরা সকালবেলাতে এসে পরে একজন এসেছিলেন মন্দিরে পুজো করতে, উনি দেখেছেন, তো উনি এসে বললেন যে আমি দেখেছিলাম, বাট তাড়া ছিল তাই চলে গেছিলাম। আর ঠাকুরমশাই প্রত্যেকদিন আসে পুজো করতে, তো আজকেও এসেছিলেন। এসে দেখছেন যে এরকম তালা ভাঙা রয়েছে, তালা খুলতে যাচ্ছে, দেখছে যে তালা তো নেই। তা মন্দিরটা খুলে দেখছে সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে, মায়ের যে গয়নাগাটি ছিল কিছুই নেই, একটা প্রণামী বক্স ছিল সেটাও নেই, সেটা এখান থেকে নিয়ে গিয়ে রাস্তার ধারে কিছুটা দূরে ফেলা রয়েছে। আমরা গিয়েছিলাম, দেখলাম, তো ওটা ভেঙে ওখান থেকে সমস্ত কিছু টাকা পয়সা বের করে নিয়ে চলে গেছে। আর যা কিছু গয়না ছিল অর্ধেক নিয়ে গেছেন, অর্ধেক কিছু কিছু রয়েছে যেগুলো তুলতে পারেনি, সোনার টিপার আছে ওগুলো তুলতে পারেননি, আর বাকি যা কিছু ছিল সব কিছু খুলে নিয়ে চলে গেছে। এর আগে হ্যাঁ, এই কিছুদিন আগে, অনেক দিনকার মন্দির, মোটামুটি 4-5 বছর হয়ে গেছেন। আর এখানে মোটামুটি 10-12 দিন আগে 25 তারিখ রাত্রে একবার চুরি হয়েছে, প্রণামী বক্সটা ভেঙে নিয়ে গেছিলেন সব টাকা পয়সা, কিছু কিছু হয়তো তারপরেও আবার টাকা হয়েছে, আর কিছু নিয়ে চলে গেছিলেন। আর এখন আবার, হ্যাঁ, এখন আবার রয়েছে।